জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রী এদিন বলেন, আমি এই আন্দোলনের ব্যথা বুঝি, আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটা বড় কথা। কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যেমন ঘুমাতে পারেননি, আমিও ঘুমাতে পারিনি। আপনাদের দাবিগুলো আমি সহানুভূতির সঙ্গে দেখব, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, দেখব। জুনিয়র ও সিনিয়র ডাক্তার, নার্স, পুলিশ থাকবে রোগী কল্যাণ সমিতিতে, এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আরজিকর সহ সমস্ত মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি ভেঙে দিচ্ছি। আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর কিছু করতে পারি না। আমি ছাব্বিশ দিন ছিলাম ধর্ণা মঞ্চে, সিপিএম সরকারের কেউ আসেনি। এটাই আমার শেষ চেষ্টা।
কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি, তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী।
Bureau report, channel twenty four by seven.